আসসালামু আলাইকুম। অনেকে কমেন্ট করেন যে আপু হাতার বগলে কিন্তু ঘোজ হয়ে থাকে বা ভাঁজ হয়ে থাকে, এখানে কিন্তু সেট হতে চায় না, তাহলে সেই টিপসটি আগে দেব। তো তার জন্য কিন্তু প্রথমে আমি এখানে একটি হাতার কাপড় নিয়ে নিয়েছি, থ্রি কোয়াটার হাতা। আপনারা কিন্তু আপনাদের হাতার লম্বার মেজারমেন্ট অনুযায়ী কিন্তু হাতাটা কাটিং করে নেবেন। তো এখানে প্রথমে হাতাটিকে কিন্তু আমি কাটিং করে নিচের অংশটিকে সেলাই করে নিয়েছি এবং নিচের ঘের যত তত কিন্তু আমি এখানে মার্ক করে নিচ্ছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কিন্তু হাতের ঘেরটি নিয়ে নেবেন। তো আমি এখানে হাতের ঘেরে একটি মার্ক করে নিয়েছি এবং এখানে যে বগলের রাউন্ড কাটিংটি রয়েছে সেটিকে ভালো করে দিতে হবে। তো তারপর এখানে বডির যে জামার অংশটুকু রয়েছে সেখানে কিন্তু আমি এই বডিটা আগেই মেরে রেখেছি। এবার হাতার যে অংশটুকু রয়েছে সেটিকে এভাবে কাঁধে থেকে ধরে বডি পর্যন্ত যেখানে যায়, মানে হাতার বগলের অংশটুকু, সেখানে কিন্তু এইরকম করে ধরে ছোট করে একটা কাট করে নিতে হবে। তো আমি এখানে কাট করে নিয়েছি। তো কাট করে নেওয়ার পর আবারও ভালোভাবে একটু মাপ দিয়ে দেখবেন যে কাট করার যে জায়গাটুকু রয়েছে সেখানের সাথে বডির যে অংশটুকু সেইটুকু মিলেছে কিনা। তো আমার কিন্তু এখানে সম্পূর্ণ কাপড়টি মিলে গেছে। তো এবার হাতার যে ঘেরটুকু রয়েছে আগে থেকে মার্ক করে রেখেছিলাম সেটুকু কিন্তু এখানে আমি সেলাই করে নিচ্ছি। নিচ থেকে একদম উপরে যে কাট করে রাখা অংশটুকু সেই পর্যন্ত কিন্তু সেলাই করে নিচ্ছি। তো এখানে সেলাই করে নেওয়ার পর বডির যে কাঁধ রয়েছে, এই কাঁধের যে শোল্ডারের যে সেলাইটা রয়েছে সেখানে ধরে হাতার যে মাঝখান বরাবর যে কাটটা দিয়ে রেখেছিলাম সেখানে কিন্তু এইভাবে আমরা লাগিয়ে দেব। তো লাগিয়ে দেওয়ার পর এবার আমরা সম্পূর্ণ যে কাঁধটি রয়েছে সম্পূর্ণ কাঁধটি কিন্তু এবার ধীরে ধীরে সেলাই করে নিতে হবে। একটু ভালো করে টেনে চেপে ধরে সেলাই করবেন যাতে আপনারা যে কাট করে রেখেছিলেন যে জায়গাটিকে সেই পর্যন্ত কিন্তু যাতে মেলে। তো আমি সম্পূর্ণ এখানে কাঁধটি সেলাই করে নিচ্ছি। তো সম্পূর্ণ কাঁধটি সেলাই করে নেওয়ার পর অবশ্যই কিন্তু এইখানে ব্যাক সেলাই করে দিতে হবে এবং ডাবল সেলাইগুলো অবশ্যই কিন্তু দিয়ে নিতে হবে। তো এবার আমার কিন্তু ব্যাক সেলাই মানে বগলের হাতাটুকু কাট করা সেলাই করা শেষ। এবার এই অংশটুকু সেলাই করে দিচ্ছি। এইখানে আমি এইটুকু জায়গা রেখেছি কারণ অনেকের যদি জামা টাইট হয়ে যায় তাহলে কিন্তু এই বাড়তি অংশটুকু দ্বারা কিন্তু আপনারা আপনাদের জামা লুজ করতে পারবেন। তো এই টেকনিকে যদি হাতাটা লাগান তাহলে কিন্তু কখনোই এই বগলের সাইডে ভাঁজ হয়ে থাকবে না বা গোজ হবে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে রাখবেন।